সো হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছে আপনারা সবাই? Welcome back to another new vlog. This is Ifti. আর আজকে আমরা যাচ্ছি ঢাকায়। আমরা অনেক বছর পর আবার Dhaka যাচ্ছি, মোটামুটি 2 বছর পর। আমার Dhaka যাওয়া নিয়ে এর আগে একবার ভ্লগও বানাইছিলাম, সেটা তবে 2 বছর বেশি হয়েছে, কিন্তু অনেক দিন পর আমরা Dhaka যাচ্ছি এবার। এটা একটা কুইক প্ল্যান হয়ে গেছে Dhaka যাওয়া নিয়ে। আমাদের মূলত আসলে যাওয়ার কথা ছিল আরও আগে, কিন্তু আমরা আবার দেরি দেরি হয়ে গেছে, পরীক্ষাও শেষ, ছুটি আছে, জন্য ঘুরতেও যাব। এমনকি আমাদের সাথে মনারাও যেতেছে, মনারা আগে চলে গেছে। আমরা বাসে করে যাবো এবার, গতবারের মতো লঞ্চে না। এবছর অনেক মজা হবে। আর মামাদের বাসায় যে আরও অনেক জায়গায় ঘুরবো। আমাদের বাস স্টার্ট হয়ে গেছে, তাহলে আপনারা আমাদের সাথে বাস যাত্রাটা উপভোগ করুন। আমরা এখন রেস্ট নেওয়ার জন্য থামছি, হাতে 20 মিনিটের মতো সময় আছে। যদি কারো ওয়াশরুম টশরুম যেতে হয় সে এখানে যেতে পারবে। আর এখানে কথা বলা শুরু হয়ে গেছে। এটা একটা হোটেল, কারণ রাস্তা আর কখনো থামবে না গাড়িটা, একদম ডাইরেক্ট যাবে। আম্মু ওয়াশরুমে গেছে, কিন্তু আমরা জানি, আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি। আম্মু বের হোক, তারপর আমরা খাওয়া দাওয়ার জন্য কিছু কিনবো।
What is your feeling?
গরম লাগে শীতকালে।
দুটোটা লাগে।
শীতকালে গরম লাগে।
আমরা এখন এখানে খাওয়ার জন্য কিছু জিনিস দেখব। আর আম্মু চলে আসছে, অনেক ক্ষুধাও লাগছে, কারণ এই গাড়ি তো আর থামবে না, সেজন্য ভালো মতোই সব কিছু নিয়ে প্রস্তুত হতে হবে।
আর কিছু নিবা?
এই মায়া নিয়ে নিছে লেটস, আমি বানানি নিব।
আচ্ছা দাঁড়াও, সেটা কত? 20 টাকা। এই যে
কি কি আছে?
পেয়ারা আছে, আনারস আছে।
পেয়ারা না?
পেয়ারা মাখাই নিবা? পেয়ারা মাখা কত করে? হ্যাঁ, পেয়ারা বানানি দেন একটা,
গাড়িতে নিয়ে যাবা?
গাড়িতে নিয়ে যাবো। পেয়ারা বানানি প্যাক করে দিয়ে
এইখানে এত পরিমাণে মাইকের শব্দ হইতেছে যে আমি নিজের কথাও নিজে শুনতে পারতেছি না, সেজন্য ভিডিওতে মাঝে মধ্যে শব্দ শোনা যেতেছে না, এমনকি ক্লিয়ারও আসে না।
হ্যাঁ, না না না,
না, আপনাকে নেবে না।
এই হয়ে গেছে, দুইটা নি। আমাদের পেয়ারা মাখা।
এরপরে মায়ান আবার গেল কলিজা সিঙ্গারা কিনতে। এগুলো এক একটার দাম 20 টাকা করে, সেজন্য একটাই কিনলাম, সব দিনের জন্য ভাগ করে খাবো। এই একটা জায়গাতেই বরিশাল থেকে Dhaka যাইতে থামে রেস্ট নেওয়ার জন্য, কারণ অনেকে খাওয়া দাওয়া করতে সেজন্য ওয়াশরুমের জন্য বা কিছু কিনতে হলেও। এটা হলো আমাদের বাসটা, আমরা এখানেই থামছি।
এই হলো আমাদের জায়গা। মাইন ঢোকো।
আমরা তিনজনে যা যা কিনছি এগুলো আমরা তিনজনে ভাগ করে খাবো মজা করে, নাকি নাকি ভাই?
আমরা চিন্তা করছিলাম গাড়ি ছাড়ার পরে আমরা পেয়ারা মাখানি খাবো আর সিঙ্গারাগুলো, কিন্তু আমি আর মায়না সামলাতে পারলাম না নিজেদের লোভ, সেজন্য আমরা এখনই গাড়ি ছাড়ার আগে খাওয়া শুরু করে দিলাম। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ি আবার ছেড়ে দেবে আর আমরা চলে যাব ঢাকায়, আর আমাদের যাত্রা বরিশাল টু Dhaka আবার শুরু হয়ে যাবে। সত্যি কথা বলতে পেয়ারা মাখানিটা অনেক মজার। আমার যদি কখনো আবার ইচ্ছে হয় যে আমি এটা খাবো, সেজন্য আমার আবার বরিশাল থেকে Dhaka যেতে হবে, but it's cost so much, সেজন্য আমি সস্তা উপায়টাই নেওয়ার চেষ্টা করব বেশিরভাগ। আমি আর মায়ের এখন খাবো ডেটস, যেটা হলো স্পন্সার না। ডেটসের প্যাকেটে খুবই অল্প ছিল, সেজন্য আমাদের কিছুক্ষণ পর আবার ক্ষুধা লাগলো। আর আম্মু বের করে দিল আমাদেরকে নুডলস, যেটা আম্মু বাসা থেকে রান্না করে নিয়ে এসেছিলো দুপুরে খাবার হিসেবে। অন্য কিছু খাওয়ার পর পেট ভরুক বা না ভরুক, নুডলস খাওয়ার পর পেট অবশ্যই ভরবে আমাদের।
সব এদিকে আর দিয়ে।
খাওয়া দাওয়ার পরে আমি একটু ঘুম দিয়ে উঠলাম, আর আমি মাত্র জানতে পারলাম যে আমরা এখন পদ্মা সেতুতে উঠবো। আমি প্রথমবার পদ্মা সেতুতে উঠবো। আমার খুবই গর্ব হয়, কারণ এটা আমার দেশে গড়া এমন একটা সেতু যেটা আমার নিজের টাকার করা, সেজন্য নিজের টাকার করা সেতুতে উঠতে আনন্দই আলাদা। এই সেতুতে উঠে আমার অনেক বেশি ভালো লাগতেছে, আর প্রথমবার ওঠার কারণে আমার ভালো লাগাটা অনেক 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 বেশি হয়ে গেছে। তাহলে যারা যারা পদ্মা সেতু দেখেছেন তারা তো ঠিক আছে, আর যারা আমার মতো পদ্মা সেতু দেখেন নাই তারা প্রথমবারের মতো আমার সাথে এই ভিউটা এনজয় করুন। আর আপনাদের ভালো লাগাটা আমাকে কমেন্টে জানান কেমন লাগে আপনাদের।
আমরা এসে পড়েছি ঢাকায়। এখন একটা কথা বলি, এটা হলো আমাদের সেকেন্ড দিন ঢাকায়। ইয়ে রেশ, এটা হলো আমাদের সেকেন্ড দিন ঢাকায়। আমি গতকালকে যখন আসছিলাম তখন আমার খেয়াল ছিল না, আমরা আসছি 3টে 3:30টার দিকে ঢাকায়। হ্যাঁ, আমরা ঢাকায় আসছি ঠিক, আমরা এসে পড়ছি 3:30টার দিকে। পরে এসে সবার সাথে কথা বললাম, খাইলাম দাইলাম, দুপুরে ভাত খাইনি সেজন্য। এখন আমি এইমাত্র গোসল করে বাইরে হয়েছি। সিরিয়াসলি আমি এইমাত্র গোসল করে বাইরে হয়েছি। আমার মনে পড়ছে যে কালকে তো ভিডিও করা হয় না, আর মায়নেরও খেয়াল ছিল না, এমনকি আম্মুরও না। আমি কালকে একবার মনে করে ভুলে গেছি গা, নাকি মানে আমি একবার বলছিলাম না, আমি একবার মনে করে ভুলে গেছি। এখন আমি গোসল করে বাইরে হয়েছি, পর মনে পড়ছে, পর এখন আমি আবার ভিডিওটা করতেছি, কন্টিনিউ করলাম। এখানে মনারাও আছে, আর এখানে তিহিম।
আমরা ঘুরতে যেতেছি একটু বাইরে, মায়ান এখানে টিভি দেখতেছে।
এখন আমরা চলে আসলাম বাইরে। এখন আপনাদের ঘুরে দেখাই আমরা ঢাকায় কোথায় আসলাম বেড়াইতে। এটা হলো তিতাস কোয়ার্টার, আমার মামার এই কোয়ার্টারেই থাকেন। আমি এখন আপনাদের এই জায়গাটা ঘুরে দেখাই। এখানে অনেক মেশিন আছে গ্যাস তোলার, আর এগুলোতে এত পরিমাণ শব্দ হয় যে কোনো কথা শোনা যায় না, সেজন্য আমি এগুলোর শব্দ মিউট করে দিছি। এখানে এত পরিমাণ শব্দ, কিন্তু ঘরের মধ্যে কোনো শব্দ নেই, বাইরেই শব্দটা শোনা যায়। আমার কাছে এই জায়গাটা খুব ভালো লাগে ঘুরতে ফিরতে, আরও থাকতেও মজা পাই আমি অনেক। 2 বছর পর আসলাম, তারপরে সব কিছু একই।
আমরা এখানে গতকালকে যখন আসছিলাম আমরা সন্ধ্যাবেলা বের হয়েছিলাম, আর এখানে আসলে আমরা প্রত্যেক দিনই সন্ধ্যাবেলা অথবা বিকালে খাওয়া দাওয়ার পর রেস্ট করে বের হই আমরা। হয়তো বা এখানে আমরা হাঁটি চলি অথবা খেলাধুলা করি কোনো রকমের, টিম সাইকেল চালাই, অনেক মজাই হয়, অনেক মজা হয় প্রত্যেকদিন সন্ধ্যাবেলা এভাবে বের হইতে। সকালবেলা তো বের হই না, কারণ সকালে উঠতে দেরি হয়ে যায়, 9টা 8টা বাজে যায় এই সময়। কি করবো, ছুটির দিন, পড়াশোনা নাই কোনো কিছু, এখন শুধুমাত্র মস্তি মস্তি আর মস্তি, মজা করবো এখন, আরাম। আবার আগামী বছর শুরু হয়ে যাবে, 1 তারিখ থেকে আমাদের 9-এর ক্লাস শুরু। আপনাদের কার কার 9-এর ক্লাস শুরু হয়ে যাবে এই আগামী বছর থেকে, তারা একটু কমেন্ট করে জানাই।
আমি আজকে আউটরোটা করতে ভুলে গেছি, সেজন্য আজকে আমি এইভাবেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি সবাই ভালো লেগেছে এবং thanks for watching. Subscribe অবশ্যই করেন। আজকের মতো বিদায় এবং নতুন ব্লগের সাথে আবার আসবো। আল্লাহ হাফেজ।
আমরা এখন এক জায়গায় থামছি।
যাত্রা বিরতির সময় শেষ।